আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, 2025 সালের ডিসেম্বর মাসের যতগুলো নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার এই একটা ভিডিওর মাধ্যমে আপনি পেয়ে যাবেন। অর্থাৎ এখানে সিরিয়াল করে দেওয়া আছে কোন কোন অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, কতজনকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদনের শেষ সময় সকল কিছু সুন্দর করে দেওয়া আছে। তো একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি সকল নিয়োগ সার্কুলারগুলো জানতে পারবেন। তো এই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেননা 2025 সালের ডিসেম্বর মাস যেহেতু মাসের বছরের শেষ, সেক্ষেত্রে কিন্তু যে অধিদপ্তর মন্ত্রণালয়ে যে সার্কুলারগুলো আছে, অর্থাৎ যে শূন্য পদ আছে, এই শূন্য পদ পূরণের লক্ষ্যে কিন্তু নিয়োগ সার্কুলারগুলো দিয়ে দিচ্ছে। তো অনেক বড় বড় পদ আছে, তো আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু আপনি এই 2025 সালের ডিসেম্বর মাসের সার্কুলারগুলো সম্পর্কে জানতে পারবেন। তো এক নম্বরে দেখব প্রাণী সম্পদ অধিদপ্তর, 483টি পদ আছে, 31 জানুয়ারি পর্যন্ত আপনার আবেদনের সময় আছে। তো এর মধ্যে কিন্তু আপনাদের আবেদন করতে হবে। তো এখানে একটু বিষয়টা বলে নেই, এই সার্কুলারগুলোর আমরা শুধু হেডলাইনটা বলে দিচ্ছি, এই সার্কুলারের বিস্তারিত যে বিষয়গুলো আছে এগুলো কিন্তু আপনি আমার এই চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন। তো আমার এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের যতগুলো সরকারি নিয়োগ সার্কুলার আছে সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপলোড করা হয়। তো এগুলো কিন্তু জাস্ট এখানে শুধু আপনার টাইটেলগুলো দেওয়া আছে, তো বিস্তারিত কিন্তু আমার এই চ্যানেলের মধ্যে আপনি আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন, অথবা আপনি ইউটিউবে সার্চ করেও আপনি বিস্তারিত দেখে নিতে পারবেন। তো এক নম্বরে দেখব প্রাণী সম্পদ অধিদপ্তর, 483টি পদ আছে, 31 জানুয়ারি পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে 25 জানুয়ারি পর্যন্ত সময় আছে। এখানে আপনার পদের সংখ্যাটা কতজনকে নিয়োগ দেবে এটা ফিক্সড না, তো ভ্যাকেন্সিটা এখানে আপনার হচ্ছে ফিক্সড করে দেওয়া নাই যে কতজনকে নিয়োগ দেওয়া হবে। তো মিলিটারি কলেজিয়েট স্কুল ফরিদপুরে 48 জনকে নিয়োগ দেওয়া হবে, 10 জানুয়ারি পর্যন্ত আবেদন করতে পারবে। 50তম বিসিএস এ 2150 জনের একটি পদসংখ্যা আছে। তো 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আবেদনের সময়সীমা আছে। এর মধ্যে কিন্তু যারা বিসিএস এ আবেদন করবেন আপনারা 31 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। 2150টি কিন্তু পদের সংখ্যা ফাঁকা আছে। সো এরপরে কৃষি মন্ত্রণালয় 26টি পদ ফাঁকা আছে, 28শে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। সিভিল সার্জনের কার্যালয় রাজশাহী 139টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, 24শে ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময় আছে। এর মধ্যে কিন্তু আপনাদেরকে আবেদন করতে হবে। চট্টগ্রাম সিটি কর্পোরেশন 65টি পদ আছে, 24শে ডিসেম্বর পর্যন্ত সময় আছে। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর 21টি পদ আছে, 37টি পদ আছে, 21শে ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। স্থানীয় সরকার বিভাগ, এটাতে আপনার 93টি পদ আছে, তো এটাতে কিন্তু আপনার 18ই ডিসেম্বর পর্যন্ত সময় আছে। আরও একটা স্থানীয় সরকার অর্থাৎ এলজিডি, যে আপনার নাম শুনে থাকছেন সেই এলজিডি নিয়োগ সার্কুলার এটা। তো যুব উন্নয়ন অধিদপ্তরে কিন্তু 90টি পদ আছে, তো 18 ডিসেম্বর পর্যন্ত সময়সীমা আছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে 39টি পদ আছে, 18 ডিসেম্বর পর্যন্ত সময়সীমা আছে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে কিন্তু 1596টি পদ আছে, 15 ডিসেম্বর পর্যন্ত সময় আছে। শুধুমাত্র এসএসসি পাস করে আপনারা 1596টি পদের সাহায্যকারী পদে আবেদন করতে পারবেন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের যে নিয়োগ সার্কুলারটা প্রকাশ করা হয়েছে। তো এরপরে দেখবেন এখানে স্থানীয় সরকার বিভাগ এলজিডি, আপনার নাম শুনে থাকছেন। তো এই এলজিডিতে কিন্তু 897টি পদে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে, 15 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো যারা ডিপ্লোমা থেকে, যারা বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন ট্রেড কোর্স করছেন, তারা এই স্থানীয় সরকার বিভাগের এই সার্কুলারটা দেখবেন। এটাতে কিন্তু আপনার বাংলাদেশের 64 জেলার যে ইউনিয়ন পরিষদ, সরি ইউনিয়ন পরিষদ না, যে পৌরসভা আছে, সো এই পৌরসভাতে যে শূন্যপদ আছে সেই শূন্যপদ পূরণের লক্ষ্যে কিন্তু আপনার এলজিডি থেকে স্থানীয় সরকার বিভাগ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো যারা ডিপ্লোমা করছেন বা জেনারেল সবার জন্য আছে, আপনার সার্কুলারটা বিস্তারিত দেখে নিতে পারেন। তো এরপরে এখান থেকে আমরা দেখব ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতালে 29টি পদ ফাঁকা আছে, 15 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। জেলা প্রশাসকের কার্যালয় চাঁদপুর, তো 35টি পদ আছে, 15 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। সেতু বিভাগে 20টি পদ আছে, 15 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। স্বাস্থ্য অধিদপ্তর অধীনে জনস্বাস্থ্য ইনস্টিটিউট, তো এটাতে কিন্তু 15টি পদ আছে, 14 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। জাতীয় ক্রীড়া পরিষদে 44টি পদ আছে, 10 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে, এর মধ্যে আবেদন করতে পারবেন। বাংলাদেশ কৃষি কারিগরি সহায়তা কেন্দ্র 10 ডিসেম্বর পর্যন্ত সময় আছে, এর মধ্যে আপনাদেরকে আবেদন করতে হবে। বিএএফ শাহীন কলেজ ঢাকা 37টি পদ আছে, 10 ডিসেম্বর পর্যন্ত সময়সীমা আছে। বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন, আপনারা সকলেই নাম মানে এই সার্কুলারটা দেখে দেখছেন যে অষ্টম শ্রেণী পাশে অফিস সহায়ক পদে 400-র অধিক কিন্তু নিয়োগ দেওয়া হবে। এছাড়াও আপনার এখান থেকে এসএসসি এইচএসসি পাশে জারিকারক ব্রেঞ্চ সহকারী কম্পিউটার অপারেটর পদে 60 মুদ্রাক্ষরিক করে কিন্তু প্রায় 1152 জনকে কিন্তু নিয়োগ দেওয়া হবে। বিশাল বড় পদসংখ্যা। 9 ডিসেম্বরের পরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, এর আগে আপনাদেরকে আবেদন করতে হবে। রাঙ্গামাটি পার্বত্য জেলা পরিষদে 50টি পদ ফাঁকা আছে, তো 9 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো 124টি পদ ফাঁকা আছে, 8 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। গাজীপুর সিটি কর্পোরেশনের 76টি পদ আছে, 8 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে সমাজসেবা অধিদপ্তর, তো 42টি পদ আছে, 8 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। 44তম বিসিএস এর নন ক্যাডারে যারা আবেদন করতে চান 3977টি পদ ফাঁকা আছে, আবেদন করতে পারেন। 7 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। সমন্বিত ব্যাংক 7টি যেটা, তো এটাতে কিন্তু 852টি পদ, 7 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ 26টি পদ আছে, 6 ডিসেম্বর পর্যন্ত আবেদনের সময়সীমা আছে। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা 2026 5 ডিসেম্বর পর্যন্ত সময় আছে। পরিবার পরিকল্পনা বিভাগ 26টি পদ আছে, 4 ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ, তো এখানে যেহেতু 3 তারিখ পার হয়ে গেছে, তো তার আগে একটু বলে নেই, যারা নিজেরা ঘরে বসে থেকে সরকারি চাকরি অ্যাপ্লাই করে নিতে চান, তো তারা কিন্তু চাইলে ঘরে বসে থেকে নির্ভুলভাবে আমাদের মাধ্যমে আবেদনগুলো করে নিতে পারবেন। তো আমরা কিন্তু আপনার যে পদে আবেদন করবেন, যে সার্কুলার আবেদন করবেন, আপনি হোয়াটসঅ্যাপে SMS দিবেন, আমরা রিপ্লাই দিয়ে আপনাকে একটা ফর্ম দেবো, ওই ইনফরমেশনগুলো আপনি পূরণ করে দিবেন। দেন আমরা কিন্তু অ্যাপ্লাই করে আপনাকে অ্যাপ্লিকেশন যে কপিটা, ওইটা পিডিএফটা কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দেবো আর কি।
তো এজন্য ঘরে বসে থেকে আপনি আমাদের মাধ্যমে নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরি অ্যাপ্লাইয়ের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই হলো বিষয়। তো এরপর আমরা এখান থেকে দেখি গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ 124টি পদ ফাঁকা আছে, চাইলে আবেদন করতে পারবেন। কারিগরি শিক্ষা অধিদপ্তর, এটা 3 ডিসেম্বর পর্যন্ত সময়সীমা আছে। তো 218টি পদ আছে। তো যারা আবেদন করবেন আপনারা আজকের মধ্যে আবেদনটা করার চেষ্টা করবেন। তো 218টি পদ আছে, এটাও কিন্তু আপনার জেলা ভিত্তিক চাকরি, অর্থাৎ এখানে কিন্তু আপনার আঞ্চলিক কার্যালয়ে আপনার চাকরিটা হবে। তো এটা তো চাইলে তারা আপনার নিজের জেলাতে দিতে পারে বা আশেপাশের জেলাতে চাইলেও দিতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু বিশাল আমরা একটা সার্কুলার দেখলাম, মানে একটা বলতে আমরা এখানে অনেকগুলো সার্কুলার দেখলাম, বিশাল পদসংখ্যা। তো যেহেতু ডিসেম্বর মাস বছরের শেষ সময়, তো এই জন্য কিন্তু বিভিন্ন অধিদপ্তর মন্ত্রণালয় আপনার শূন্য পদের তালিকাগুলো পূরণের লক্ষ্যে কিন্তু নিয়োগ সার্কুলারগুলো দিচ্ছে। তো এই জন্য আপনারা যারা চাকরির আবেদন করেন, আপনাদেরকে আমি অনুরোধ করব যে এই ডিসেম্বর মাসের সার্কুলারগুলোতে আপনারা আবেদন করবেন। পরবর্তীতে আপনারা 26 সালে গিয়ে 2, 4, 5, 6 মাসে কিন্তু এত বড় বড় সার্কুলার আর পাবেন না সচরাচর। তো এই জন্য অবশ্যই আপনারা আবেদন করবেন। তো এই বিষয়গুলো যেগুলো দেখলেন এখান থেকে, এর বিস্তারিত আপনারা আমার এই চ্যানেলে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করে রাখবেন, আপনারা এই সার্কুলারগুলো সুন্দরভাবে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা কিন্তু সার্চ করে ইউটিউবে বা আপনারা ক্রোম ব্রাউজারে দেখে সার্চ করে আপনারা ওয়েবসাইট থেকে এই বিজ্ঞাপন যেটা আছে আর কি, তো সেটা কিন্তু আপনারা বিস্তারিত দেখে ওখান থেকে আবেদন করতে পারবেন। সো এই ছিল মূলত আজকের ভিডিও। তো অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।